অবসান হলো দীর্ঘ প্রতীক্ষার;বাঙালি বাস্তবে পেল তার স্বপ্নের পদ্মা সেতু, যে সেতুতে দাঁড়িয়ে রয়েছে দেশের সম্মান আর সক্ষমতার মানদণ্ড। সেতুটিকে বলা হচ্ছে উন্নয়নের মহাকবি প্রধানমন্ত্রী শেখ হাসিনার একক প্রচেষ্টার ফসল। পদ্মা সেতু নির্মাণ নিয়ে বিস্তারিত থাকছে আনন্দ টিভির বিশেষ প্রতিবেদনে। Billion billion cluster super cluster নিয়ে গঠিত আমাদের মহাবিশ্ব, আর মিলিয়ন মিলিয়ন গ্যালাক্সির সমন্বয়ে গঠিত এক একটি ক্লাস্টার, মিলিয়ন মিলিয়ন সৌরজগতের সমষ্টির মাধ্যমে গঠিত ওই গ্যালাক্সি। আর এই সৌরজগতের আটটি গ্রহের মধ্যে পৃথিবী একটি, আর এই পৃথিবীর সাতটি মহাদেশের মধ্যে এশিয়ার বঙ্গবন্ধুর বাংলাদেশ একটি। আর বঙ্গবন্ধু কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতোমধ্যেই শান্তি, মানবতা ও উন্নয়নে অসামান্য অবদান রাখায় ভূষিত হয়েছেন চল্লিশটি আন্তর্জাতিক মর্যাদা সম্পন্ন পুরস্কারে। তবে বরাবরই পুরস্কারগুলোকে জনগণের কল্যাণে উৎসর্গ করা গণতন্ত্রের মানসকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগিয়ে চলেছেন ক্ষুধা দারিদ্র্যমুক্ত বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়তে।
সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না।
বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সে স্বপ্ন বাস্তবায়ন করে যাচ্ছেন কঠোর পরিশ্রম, নিয়েছেন প্রতিজ্ঞা গড়েই তুলবেন ক্ষুধা দারিদ্র্যমুক্ত বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা।
বাংলাদেশ হবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ, অসাম্প্রদায়িক চেতনায় সোনার বাংলাদেশ, যে বাংলাদেশ জাতির পিতার স্বপ্ন বাস্তবায়ন করবে, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবে।
দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা গ্রহণের পর সে স্বপ্নেরই একটি অংশ হিসেবে দু হাজার দশ সালের সেপ্টেম্বরে প্রাথমিক ডিজাইন সম্পন্ন শেষে সেতু বিভাগ প্রি কোয়ালিফিকেশন দরপত্র আহ্বান করে। দু হাজার এগারো সালে সরকার বিশ্বব্যাংকের সঙ্গে ঋণ চুক্তিবদ্ধ হয়। দু হাজার বারো সালে তখনকার যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেন, সেতু বিভাগের সচিব মোশাররফ হোসেন ভূঁইয়া এবং পদ্মা সেতু প্রকল্প পরিচালক রফিকুল ইসলাম পরামর্শকের কাজ পাইয়ে দেওয়ার বিনিময়ে এনএনসি লাভালিনার কাছে দশ শতাংশ অর্থ চেয়েছিলেন বলে অভিযোগ তোলে বিশ্বব্যাংক। বাতিল করে একশো বিশ কোটি ডলারের ঋণ চুক্তি। রাতারাতি সরে দাঁড়ায় বিশ্বব্যাংকের পাশাপাশি জাইকা, এডিবি সহ দাতা সংস্থাগুলো। সরকারের বিরুদ্ধে ওঠে দুর্নীতির অভিযোগ, পদত্যাগ করতে হয় তৎকালীন যোগাযোগ মন্ত্রীকে। সংশ্লিষ্ট সচিব সহ কয়েকজনকে গ্রেফতার করা হয়, অথচ মন্ত্রীসহ কারোর বিরুদ্ধেই কোনো অভিযোগই প্রমাণিত হয়নি।
আমি আমার বিবেকের কাছে পরিষ্কার, পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের কাছেও পরিষ্কার। পদ্মা সেতুতে কোনো দুর্নীতি হয় নাই, কোনো অনিয়ম হয় নাই।
পরে কানাডার এক আদালতে মামলা করা হয়। বিশ্বব্যাংক সেখানেও কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি। উল্টো কানাডার জনপ্রিয় পত্রিকা টরন্টো স্টার পত্রিকা পদ্মা সেতু নিয়ে দুর্নীতির বিষয়টিকে স্রেফ গালগপ্প আর ভিত্তিহীন বলে উল্লেখ করে। অথচ শুরু থেকেই প্রধানমন্ত্রী বলে আসছিলেন সেতু নির্মাণে দুর্নীতির লেশ মাত্র নেই।
যখন এই পদ্মা সেতু টাকাটা বন্ধ করে দিল, একটা মিথ্যা অসত্য অপবাদ দিয়ে, তখন আমরা বললাম যে ঠিক আছে, আমি তাহলে আমার নিজের টাকায় করব। স্বাভাবিকভাবে এটা অনেকে তখন ভেবেছিল যে এটা বোধহয় খুব অস্বাভাবিক, কিন্তু আমি জানতাম যে না, আমরা করতে পারবো, এই আত্মবিশ্বাস আমার ছিল।
বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণের অংশ হিসেবে নানান রকম চড়াই উতরাই পেরিয়ে সব দেশি বিদেশি ষড়যন্ত্রের জাল ছিন্ন করে দুঃসাহসী কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার চোদ্দ সালের বারোই ডিসেম্বর স্বপ্নের পদ্মা সেতু তৈরির বীজ বপন করেছিলেন। এরও অনেক আগে দুই হাজার এক সালের চৌঠা জুলাই স্বপ্নের পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে জনগণের ভালোবাসা ও আস্থা অর্জনের মাধ্যমে অনল অটল হিমালয় সম আত্মবিশ্বাস নিয়ে নিজ অর্থায়নেই পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর অচিন্তনীয় মেধা, মনোবল ও দেশপ্রেমের ফলে বর্তমান বিশ্বের এক অকাট্য বাস্তব দলিলের নাম এখন স্বপ্নের পদ্মা সেতু। গণবান্ধব সরকারের গণমুখী ও জনপ্রশংসিত বহুল কাঙ্ক্ষিত এবং প্রায় অসম্ভব ও দুরূহ পদ্মা সেতুর স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে গোটা বিশ্বকে চমকে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি ইস্পাত কঠিন মনোবল নিয়ে দেশের সার্বিক উন্নয়ন ও সমৃদ্ধির চাকাকে অধিকতর সচল রাখতে কাজ করে চলেছেন বিরামহীনভাবে। দেশ ও দেশের জনগণের জন্য তিনি সম্ভাব্য সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে যাচ্ছেন। তার সুনিপুণ দক্ষতার জন্যই দেশে একের পর এক বাস্তবায়িত হচ্ছে মেগা প্রকল্পগুলো। পদ্মা সেতু আজ বিশ্বের বুকে এক মহাবিস্ময়ের নাম, যে নামের সাথে জড়িয়ে আছে দেশের অহংকার আর সক্ষমতার প্রতিচ্ছবি। সেতুর প্রতিটি ইঞ্চি যেন এক একটি ষড়যন্ত্রের মুখে চপেটাঘাত। এমন সেতু নির্মাণে ও বাস্তবায়নে আনন্দের বন্যা বইছে দক্ষিণাঞ্চলের তেইশটি জেলায়। তারা জানালেন পদ্মা সেতু নির্মাণের আগের সব দুর্ভোগের কথা।
আমরা আগে এলাকায় গাড়ি ঠিকভাবে চালাইতে পারি নাই, এখন পদ্মা সেতু হওয়ানে আমাদের এলাকায় অনেক উন্নত হবে।
আমাদের দক্ষিণবঙ্গে কলকারখানা খুবই কম। পদ্মা সেতু প্রধানমন্ত্রী করে দিয়েছে, এজন্য আমাদের দক্ষিণবঙ্গে অনেক কলকারখানা হবে।
সেতুটির কাজ সম্পন্ন হওয়ার মধ্য দিয়ে একই সাথে গড়েছে বেশ কিছু বিশ্বকাপ রেকর্ড। প্রথম রেকর্ড, মাটির একশো বিশ থেকে একশো বাইশ মিটার গভীরে গিয়ে পাইল বসানো, যা পৃথিবীর অন্য কোথাও কোনো সেতুতেই এত গভীরে পাইল প্রবেশ করতে হয়নি। দ্বিতীয় বিশ্ব রেকর্ড হলো পদ্মা সেতুর পিলার এবং স্প্যানের মাঝে যে সাড়ে দশ হাজার মেট্রিক টনের এক একটি বেয়ারিং ব্যবহৃত হয়েছে, তা পৃথিবীর ইতিহাসে কোনো সেতুতে ব্যবহার করা হয়নি। তৃতীয় রেকর্ড, নদী শাসন। চোদ্দ কিলোমিটার এলাকা নদীর শাসনের আওতায় আনা হয়েছে, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। পরের রেকর্ডটি ব্রিজে ব্যবহৃত ক্রেন। পিলারের উপস্পান বসাতে যে ক্রেনটি ব্যবহৃত হয়েছে, চীন থেকে তা ভাড়ায় আনা হয়েছে। ব্রিজ বানাতে দীর্ঘ সময় কোনো ক্রেন ভাড়ায় থাকারও রেকর্ড বিশ্বে প্রথম। আরও একটি রেকর্ড, পদ্মা সেতু বিশ্বে প্রথম, যা কংক্রিট আর স্টিল দিয়ে নির্মিত।
এদিকে পদ্মা সেতুকে ঘিরে বুকের ভেতর সোনালী স্বপ্ন লালন করে চলেছেন পদ্মাপাড়ের জনসাধারণ। তারা বলছেন, অ্যাম্বুলেন্স নিয়ে তাদের আর ফেরিঘাটে বসে জীবন ঝুঁকিতে পড়তে হবে না।
রোগী নিয়ে আমরা যে ভোগান্তির মধ্যে আছি, যদি পদ্মা সেতু চালু হয় ইনশাল্লাহ এই ভোগান্তিতে আমরা থাকবো না।
পদ্মা সেতু চালু হলে আমাদের রুগী নিয়ে ভোগান্তিটা হবে না, ফেরিঘাটে বসে থাকতে হয়। পদ্মা সেতু চালু হলে আমরা দ্রুত যেতে পারবো, রুগী সার্ভিসটা দিতে পারবো।
মাওয়া অঞ্চলে যে মানুষের যে ভোগান্তি, রুগী নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে মানুষের যে মানে ভোগান্তি হয়েছে, সে ভোগান্তি আমাদের লাঘব হতে যাচ্ছে।
আমরা এই দক্ষিণবঙ্গের মানুষ হিসেবে দীর্ঘদিন অবহেলিত একটা জনগোষ্ঠী হয়ে এখানে ছিলাম, কিন্তু পদ্মা সেতু আমাদের সেই অবহেলা থেকে আমরা এখন অনেকটাই মানে উন্নতির শিখরে চলে যাচ্ছি।
সেতু নির্মাণে সুদূর খুলনা থেকে শুরু করে মংলা অঞ্চলের জনসাধারণ দেখছেন অর্থনীতির ব্যাপক সম্ভাবনা,
যেটা হলে বিদেশি ব্যবসায়ীরা অনেক সহজে মোংলা পোর্ট ব্যবহার করবে এবং সুন্দরবনের যে পর্যটন সেটারও দিনে দিনে উন্নতি ঘটবে।
অকুতোভয় এবং মৃত্যুর মুখ থেকে বারবার ফিরে আসা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার এই কালজয়ী কীর্তিকে সাধুবাদ জানান সর্বসাধারণ।
আমাদের স্বপ্নের সেতু পদ্মা সেতু হওয়ার কারণে আমরা এই দক্ষিণাঞ্চলের মানুষ বিভিন্ন ফসল, মাছ এগুলো নিয়ে যেতে পারবো এবং ন্যায্য মূল্য পাবো। তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ।
এই ব্রিজ হওয়ানে আমাদের ছেলে মেয়ে অনেক কাজকর্ম করে তারা বাঁচতে পারবে। তাই প্রধানমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানাই।
শত ষড়যন্ত্র বিচলিত না হয়ে দৃঢ় মনোবল নিয়ে হেঁটেছেন বহু পথ, আর দেশের সম্মান অক্ষুণ্ণ রেখে বিশ্বের বুকে মাথা উঁচু করে কিভাবে দাঁড়াতে হয় তার দৃষ্টান্ত হয়ে থাকবেন বঙ্গবন্ধু কন্যা। পদ্মা সেতু নির্মাণে পাহাড় সম বাধা এলেও সততার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে বঙ্গবন্ধুর আদর্শকে সমাধানের পাথেয় হিসেবে নিয়ে ডিঙিয়েছেন সে বাধা।
ডক্টর ইউনূস এর পিছনে তার একটা এমডি পদের লোভে সে ওয়ার্ল্ড ব্যাংকে দিয়ে, হিলারি ক্লিন্টনকে দিয়ে এই পদ্মা সেতুর টাকাটা বন্ধ করাইছিল। তাই ভেবেছিল যে আমরা এখানে সারেন্ডার করব। আমি শেখ মুজিবের মেয়ে, এটা মনে রাখা উচিত।
বঙ্গবন্ধু কন্যা জানেন সততা আর তার জনগণই তার পথ চলার শক্তি, যিনি অন্যায়ের কাছে মাথা নত করতে শেখেননি।
অন্যায়ের কাছে মাথা নত করিনি, করব না। আর এই দেশকে আমরা ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। দেশের মানুষের মাথা কোনো রকম হেট হোক, এটা কোনোদিন করবো না সে কাজ। কারণ ক্ষমতা আমার কাছে বড় কিছু না, ক্ষমতা আমার কাছে দেশের জন্য কাজ করার একটা সুযোগ, আমি সেটাই করে যাচ্ছি।
পদ্মা নদীর ওপর শুধু স্টিল আর কংক্রিটের সেতুই নয়, দাঁড়িয়ে আছে সততা, দেশপ্রেম, দৃঢ় মনোবল, আত্মবিশ্বাস ও দেশের আত্মমর্যাদার এক যুগান্তকারী সাক্ষী।
এ দেশ এগিয়ে যাবে, যেতেই হবে বহুদূর। পদ্মা সেতু সহ দেশের মেগা প্রকল্পগুলো নির্মাণের মধ্য দিয়ে বাঙালি নতুন করে শিখল দেশ পরিচালনা। বাঙালি জানে তাদের আছে একজন রাষ্ট্রনায়ক, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
পদ্মা সেতু নির্মাণের সাথে যারা সম্পৃক্ত ছিল আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ করোনা ভাইরাসের সময়ও যখন একটা করোনা মহামারী দেখা দিয়েছে তখনও কিন্তু সেতুর কাজ বন্ধ করেনি।
Mostafa Kamal Toha, Ananda T V news desk.